পুরনো বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা।
হ্যাঁ দোস্ত, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। তো ম্যাক্সিমাম কাপল আসে আপনার এখানে নাকি?
কাপল, ফ্রেন্ড সার্কেল ভাইয়ের সব।
আচ্ছা, আমার মধ্যে, আমার এই বন্ধুর মধ্যে যে আমরা যারা আসি, এই আসে সবাই নাকি?
জি আছে, ফ্যামিলি মেম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, ফ্যামিলি মেম্বার আসে না? দিওয়ানা মাস্তানা, মানে দেখে মাস্তানা পাগল হয়ে যাবো, দিওয়ানা হয়ে যাবো ইনশাল্লাহ। এইরকম কিছু একটা করতে যাচ্ছে দেখি। এই দোকানটার নাম যে হচ্ছে সুম্বুল। সুম্বুল আসলে রিপ্রেজেন্ট করছে সাফল্যতা। আমার মনে হয় জাহিদের সামনের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো কিছু রেখেছে, কারণ এই বয়স থেকে তার যে ডেডিকেশনটা কাজের প্রতি, এবং এইখান থেকে জাহিদ হাসান আমি বলবো যে বাংলাদেশে একটা লিডিং জুস বারে পরিণত হবে এই কোম্পানিটা ইনশাআল্লাহ। কাজকে কাজ হিসেবে ছোট মনে করছেন, এটা বিজনেস। আপনি বেসিক্যালি কি করেন?
পড়াশোনার পাশাপাশি বিজনেস রান করছি এখন। Masters almost done, result publish হয়নি এখন।
এই একটা জিনিস আমার কাছে খুব লেগেছে, আমাদের কিছু তরুণ সমাজ আছে বা কিছু ইয়াং ক্রেজ আছে যাদের বয়স আমি বলবো যে 12, 15 থেকে 18 বছর পর্যন্ত বখাটে হয়ে গেছে এবং এদের কোনো গার্ডিয়ান নেই বলা যায়, এবং যারা আসলে নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে তারা এখন কিশোর গ্যাং। আমি আসলে যাদেরকে বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। রাত বাজে 11:07, বাসায় ফিরছিলাম, হঠাৎ করে আমার পুরোনো বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা।
হ্যাঁ দোস্ত, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। তো এটা জায়গাটা হচ্ছে মিরপুর লাভ রোড। তো লাভ রোড ভালোবাসার একটা রাস্তা, আসলে সবাই ভালোবাসতে আসে এখানে, কাপল থাকে এখানে। আমার বন্ধুর সাথে আমি দেখা যেত আজকে গরমের দিন, মোটামুটি বৃষ্টি ছিল সারাদিন, এখন মোটামুটি একটা গরম আর কি, এখন ঠান্ডা কিছু খেতে হবে। বন্ধুকে বললাম চলো কি খাই, তো বলে যে একটা জুস বারে ঢুকি, জুস বারে কি কি ভালো পাওয়া যায় দেখে ওটা খেয়ে নিবো ইনশাল্লাহ। এটার নাম হচ্ছে সুম্বুল। সুম্বুল অর্থ টার্কিশ একটা ওয়ার্ড, তো এটা বাংলা হচ্ছে সফলতা। দেখি ওনাদের সাকসেসটা কোথায়, আল্লাহ তাআলা কিভাবে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ হাসান,
আপনি এই শপটার কি ওনার হিসেবে আছেন?
ওনার হিসেবে আছে।
Very good, very young owner অবশ্য। কি আইটেম করেন নর্মালি আপনারা?
আমাদের food item, beverage item, fresh fruit juice, drinks আইটেমগুলোই বেশি আমাদের এদিকে ফোকাস বেশি দেওয়া হচ্ছে, প্লাস food আইটেম আছে, shawarma, burger, French fry, wedges, sub sandwich.
বেশি item বেশি দিন তো মনে হয় নতুন একটা দোকানে নাকি?
Almost 5 month done আলহামদুলিল্লাহ।
কেমন রেসপন্স পাচ্ছেন, কেমন? লোকেশনটা একটু বলেন।
আমাদের হচ্ছে মিরপুর 2 লাভ রোডের
ভালোবাসা রোডে। হ্যাঁ, ম্যাক্সিমাম কাপল আসে আপনার এখানে নাকি?
পশ্চিম কর্নার। কাপল, ফ্রেন্ড সার্কেল, ভাইয়ের সব।
আচ্ছা, আমার মধ্যে, আমার এই বন্ধুর মধ্যে যে আমরা যারা আসি, এই আসে সবাই নাকি?
জি আছে, ফ্যামিলি মেম্বার আছে
আচ্ছা ঠিক আছে, ফ্যামিলি মেম্বার আসে না? রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, আপনাদের food আইটেমগুলো একটু আমাকে একটু দেখান, কি কি ধরনের আপনার স্পেশাল কোনো সিগনেচার কোনো আইটেম আছে কিনা আপনাদের?
সিগনেচার আইটেম হচ্ছে আমাদের food আইটেমের মধ্যে সুম্বুল দুরাকি, এটা হচ্ছে একটা সুম্বুল স্পেশাল আইটেম, ওয়ান কাইন্ড অফ shawarma.
সিম্বল, আচ্ছা Symbol মানে কি? সিম্বল মানে কি?
সুম্বুলের বাংলা অর্থ হচ্ছে সফলতা।
সফলতা। আপনার সফলতা কোথায়?
আমাদের সফলতা হচ্ছে আপাতত আমি হচ্ছে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য আমি একটা শপ নিতে পেরেছি, প্লাস ভালো খাবার সার্ভে ট্রাই করতেছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোটামুটি 5 মাসে ভালো রেসপন্স পাচ্ছেন, মানে আল্লাহ তাআলা স্পেশাল ব্লেজ আপনাদের জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank you so much. এখন আইটেমগুলো একটু বলেন।
আমাদের food আইটেমের মধ্যে সিগনেচার আইটেম হচ্ছে আমাদের সুম্বুল দুরাগি, এটা হচ্ছে একটা Sumbul special item, one kind of shawarma.
ওকে ওকে,
শর্মাটা র্যাপ করা থাকে, বাট আমাদের এখানে সুম্বুল দুরাগি আইটেমটা হচ্ছে চিকেনের সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয়ে সেটা অ্যাড করা থাকবে, প্লাস এক্সট্রা নান থাকবে।
হুম হুম, Okay okay, very good, very good.
আর এছাড়া ড্রিঙ্কস আইটেম আছে।
তারপর
ড্রিঙ্কস আইটেমের মধ্যে আমাদের milk tea, hot coffee, lemonade, lemon soda, cold coffee, milkshake plus lassi, এই ভ্যারিয়েশনগুলো আছে।
okay, okay, very good, very good.
আর আমাদের লিকুইডের মধ্যে একটা স্পেশাল আইটেম হচ্ছে hot chocolate।
Hot chocolate, hot chocolate গরম চকলেট।
জি,
ওকে, ঠিক আছে। এটার দামটা কত?
159।
150। আচ্ছা, এইখানে অডিয়েন্স আমি আসলে প্রাইস রেঞ্জটা যদি বলি, প্রাইস খুব বেশি এক্সপেন্সিভ না। যেমন এখানে লেমনেড, এটি কি মানে এটা হচ্ছে লেবু শরবত 30 টাকা, লেমনের সোডা, সোডা লেমন, হ্যাঁ ওকে, আর লেমন সোডা,
লেমনেড থাকবে না, লেমন মিন্ট যেটা অ্যাকচুয়ালি সেটা হচ্ছে লেমনেডটা। আর লেমন সোডাটা হচ্ছে এটা টোটালি সোডা পানি দিয়ে ক্রিয়েট করা থাকবে, সাথে লেমন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে 50 টাকা। আর বাকি রেগুলার কোল্ড কফি হচ্ছে 70 টাকা, কোকো কোল্ড কফি হচ্ছে 90 টাকা, ব্রাউনি কোল্ড কফি হচ্ছে 130 টাকা, ডরিও কফি 120 টাকা, কিটক্যাট কোল্ড কফি 120 টাকা। ম্যাঙ্গো মাস্তান আমরা অর্ডার করছি কোনটা, আমরা এখন দিচ্ছি আসলে brownie cold coffee, then mango মাস্তানে দিচ্ছি আমরা। ম্যাঙ্গো মাস্তানের দাম হচ্ছে 100 টাকা পার গ্লাস। আর এখানে রেগুলার লাচ্ছি আছে 60 টাকা, রাবদি লাচ্ছি, এটা কি?
রাবড়ি লাচ্ছি, এই আইটেম রাবড়ি প্লাস কেশে, এটা আমরা হচ্ছে আপাতত অফ রেখেছি, এটা হয়তো সামনে আবার কন্টিনিউ হবে।
Okay okay fine, okay fine.
এখন আছে হচ্ছে রেগুলার লাচ্ছি, মালাই লাচ্ছি, ম্যাঙ্গো লাচ্ছি,
আমরা মালাই লাচ্ছি দিয়েছি এখানে। সো এই তিনটা আইটেম ইন্ট্রোডিউস করাবো আপনাদেরকে এবং এদের টেস্টটা কেমন। তো ভ্যারি টেস্ট বা তো ভ্যারি করে, প্রতিটা মানুষ ম্যান টু ম্যান ভ্যারি করে। তারপর আমার কাছে কতটুকু ভালো লাগছে আমি সেটা জানাবো। তারপরে অবশ্যই বলবো আমার রিভিউটা পজিটিভ রিভিউ দেবো এবং তার উপর বেস করে ডেফিনেটলি আপনি এখানে আসবেন ইনশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ, দেখতে খুব ভালো। আচ্ছা, লাচ্ছি দুটা না, এটা হচ্ছে লাচ্ছিটা আছে, এটা হচ্ছে
mango mastana, brownie cold coffee.
Brownie cold coffee. কেমন টেস্ট দেখি, আল্লাহ তাআলা কেমন টেস্ট দিয়েছে এর মধ্যে। এই কতদিন আগে দিয়েছেন? 5 মাস হলো না?
জি, 5 মাস।
আপনি বেসিক্যালি কি করেন?
পড়াশোনার পাশাপাশি বিজনেস রান করছি এখন।
Very good.
Masters almost done, result publish হয়নি এখন।
এই একটা জিনিস আমার কাছে খুব লেগেছে, আমাদের কিছু তরুণ সমাজ আছে বা কিছু ইয়াং ক্রেজ আছে যাদের বয়স আমি বলবো যে 12, 15 থেকে 18 বছর পর্যন্ত বখাটে হয়ে গেছে এবং এদের কোনো গার্ডিয়ান নেই বলা যায়, এবং যারা আসলে নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে তারা এখন কিশোর গ্যাং। আমি আসলে যাদেরকে বলতে যাচ্ছি, জাহিদ হাসান যে কাজটা করছে পড়ালেখার পাশাপাশি একটা জুস বার দিয়েছে এবং রিয়েলি এটা প্রশংসার দাবিদার, পরিশ্রম করছে। এই দোকানটার নাম যে হচ্ছে সুম্বুল, সুম্বুল আসলে রিপ্রেজেন্ট করছে সাফল্যতা, যেটা তার কি একটা ওয়ার্ড। আমার মনে হয় জাহিদের সামনের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো কিছু রেখেছে, কারণ এই বয়স থেকে তার যে ডেডিকেশনটা কাজের প্রতি, খাওয়ার মানটা, প্রেজেন্টেশন ভালো, দেখতে ভালো, খাবার মান ডেফিনেটলি ভালো হবে ইনশাআল্লাহ, দোয়া করি। এবং এইখান থেকে জাহিদ হাসান আমি বলবো যে বাংলাদেশে একটা লিডিং জুস বারে পরিণত হবে এই কোম্পানিটা ইনশাআল্লাহ। এখানে জাহিদের ফ্রেন্ডরাও আছে, ইয়াং ফ্রেন্ড অবশ্যই জাহিদের, মোহাম্মদ ইমন। ইমন এখানে নিজে তৈরি করছে, এখানে কাজকে কাজ হিসেবে ছোট মনে করছেন, এটা বিজনেস, এবং এই বিজনেসটা যে কোনো একটা আল্লাহ তাআলা কোত্থেকে কোথায় নিয়ে যাবে কল্পনাতে, তাদের ডেডিকেশন যেহেতু আছে অনেক ভালো কিছু করবে ইনশাআল্লাহ। Thank you Zahid, আমার খুব ভালো লাগছে আপনাদের এই উদ্যোগটা। এখন দেখি আমি একটু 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 ট্রাই করি, আমি আগে একটু এটাতে ট্রাই করি।
Thank you, carry on.
আমি এই চামিচ দিয়ে একটু আগে লাচ্ছিটা ইউজ করছি। লাচ্ছিটা নর্মালি বিসমিল্লাহির রহমানির রহিম, বেশ কিছু নাটস আছে এখানে, আর লাচ্ছি তো দই দিয়ে করা দই, ভেরি গুড, খুব রিফ্রেশিং।
মাশাআল্লাহ, লাচ্ছি খুব মজা।
এটা খাই না আমি,
হ্যাঁ নাও, তুমি নাও। সোহেল, তুমি তুমি কিছু বলো। আমার খাওয়ার পরে তুমি বলবা।
খাওয়ার পরে বলি।
ওকে ফাইন।
হ্যাঁ,
আমি ম্যাঙ্গোটা একটু ট্রাই করি। ম্যাঙ্গো মাস্তানা। মাস্তানা তো হচ্ছে, মাস্তানা অর্থ কি হিন্দি?
দিওয়ানা একটা
দিওয়ানা মাস্তানা, মানে দেখে মাস্তানা পাগল হয়ে যাবো, দিওয়ানা হয়ে যাবো ইনশাল্লাহ। এইরকম কিছু একটা করতে যাচ্ছে দেখি। ওকে, আচ্ছা, এই আমটা ফ্রেশ ম্যাঙ্গো, হ্যাঁ, এটা জাস্ট ব্লেন্ড করা।
ফ্রেশ ম্যাঙ্গো, এটা হচ্ছে সাথে পাউডার মিল্ক আছে, দেন ম্যাঙ্গো আইসক্রিম আছে, ম্যাঙ্গো বার আছে।
পাউডার মিল্ক আর ম্যাঙ্গো বার আছে। ওকে ফাইন। মানে এখানে কোনো রকমের ফ্রেগনেন্স ইউজ করেনি, এসেন্স নেই, এটা রিয়েল যে আমের যে পাম্পটা যেটা, সেটা এখানে আছে এবং ন্যাচারাল, খুবই ন্যাচারাল, চমৎকার, মজা, আলহামদুলিল্লাহ। ভেরি গুড, ভেরি গুড, খুব মজা, আলহামদুলিল্লাহ। আমি তো একটা টেস্টারে পরিণত হয়ে গেলাম আমি এখন। এটা হচ্ছে কোল্ড কফি। কোল্ড কফির ইনগ্রেডিয়েন্টসগুলো কি জাহিদ?
ব্রাউনি কোল্ড কফি, যারা চকলেট কেক লাভার আছে, এখানে চকলেট কেকটা ইউজ আছে ব্রাউনি হিসেবে, দেন হচ্ছে কফি দেওয়া আছে, চকলেট ইউজ আছে, আইস মিল্ক পাউডার মিল্ক।
ওকে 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 ওকে। তার মানে চকলেট ফ্লেভার তো মোস্ট অফ the cases পছন্দ সবারই, তাই না? যাদের চকলেট লাভার আসলে ট্রু, তাদের জন্য এটা খুব জোস। গ্লাসটা খুব ছোট হয়ে গেছে, অনেক স্বাদ, মানে মনে হচ্ছে এক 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 ইয়ে দিয়ে আমি শেষ করে ফেলছি। অনেক অনেক মজা। তোর মতামত একটু বলতো।
না, খাওয়া তো খুব টেস্টি।
হ্যাঁ
আর সবচেয়ে ভালো লাগলো তারা সবাই সামনে এটা তৈরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, হাইজেনিক।
মানে খুব হাইজেনিক। ওকে
হ্যাঁ, তো আমি সবাইকে বলবো এখানে আসার জন্য।
ওকে,
হ্যাঁ, আর একজন উদ্যোক্তা হিসেবে তার হ্যাঁ সফলতা কামনা করি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
ওকে, মানে অনেস্টলি আমার কাছে ভালো লাগছে, মানে এটা লিটারালি এটা যে জিনিসটা ওরা ট্রাই করছে নতুন কিছু, মানে এই জিনিসগুলো করে অনেকেই করে, করে না যে তারা ডেডিকেশনটা কতটুকু আসলে এই জিনিসগুলো যে আমি পান করলাম এতে বোঝা গেল খুব ভালো এবং প্রেজেন্টেশনটাও ভালো এবং তারা ভেরি ইয়াং এবং তারা নিজেরও প্রেজেন্টেবল। সো I hope আল্লাহ তাআলা তাদেরকে এখানে অনেক বড় আমি জাজাকা দান করুক এবং খুব ভালো পর্যায়ে নিয়ে যাক, দোয়া করি। এবং এমন না যে মানে তারা খারাপ কিছু করে করে খাচ্ছে, এবং এটা ভালো জিনিস করছে এবং ডেফিনেটলি সফলতা আল্লাহ তাআলা তাদেরকে দিবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো food আইটেম নিয়ে অবশ্যই আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। সে অপেক্ষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। But don't forget to subscribe my channel, এটা বারবারই বলি, আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আমাদেরকে কাজ করার সহযোগিতা করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।